বেপথুস্য শরীরে মে রোমহর্ষস্য জায়তে গান্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বক চৈব পরিদধ্যতে। বেপথুস্য অর্থাৎ বেপথু চ, বেপথু মানে হচ্ছে কম্প, আর চ মানে আমরা জানি এবং। রোমহর্ষস্য অর্থাৎ রোমহর্ষ চ, রোমহর্ষ মানে হচ্ছে রোমাঞ্চ, জায়তে, জায়তে মানে হচ্ছে। গান্ডীবং, গান্ডীব হচ্ছে অর্জুনের যে ধনু তার নাম হচ্ছে গান্ডীব। স্রংসতে, স্রংসতে মানে হচ্ছে পড়ে যাচ্ছে। হস্তাৎ হচ্ছে হাত, ত্বক হচ্ছে ত্বক বা চর্ম, চৈব এটাকে ভাঙলে আমরা পাই চ এব, চ মানে এবং, আর এব মানে হচ্ছে ও। পরিদধ্যতে, পরিদধ্যতে মানে হচ্ছে অত্যন্ত জ্বালা করছে। সামগ্রিকভাবে শ্লোকটির অর্থ হচ্ছে আমার শরীরে কম্প ও রোমাঞ্চ হইতেছে, হাত থেকে গান্ডীব খসিয়া পড়িতেছে এবং চর্ম যেন জ্বালা করিতেছে।